শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Suvankhi vlog-এ সকলকে স্বাগত জানাই। আজ কিন্তু মঙ্গলবার। দেখো সকাল সকাল উঠে নিজের জন্য এক কাপ চা আর মেয়ের জন্য দুধ গরম বসিয়েছি। ওকে একটু ভাবছি সকাল সকাল আজকে এই যে দুধ হরলিক্স দেবো আর আমি একটু চা খাবো। আর এদিকে কিন্তু বাজারেও চলে গেছে, চলো মেয়েকে তাহলে দিয়ে আসি। এই দেখো ও কিন্তু পড়তে বসে গেছে, ওর তখনও ঘুম কাটেনি, চোখ মুখ ডলাডলি কেমন করছিল। পড়তে বসেছে, অনেক সকালেই উঠিয়ে দিয়েছিলাম, উঠিয়ে পড়তে বসিয়েছি। আমি বললাম পড়ে নাও, বিকেল চারটে থেকে আবার পড়া আছে, যেহেতু স্কুলটা ছুটি আছে, তাই বললাম আজকে সকাল সকাল উঠে বাড়িতেই পড়ে নাও। তারপরে দেখো চা খেয়ে কিন্তু সোজা রান্নাঘরে চলে এসেছি। এদিকে বাজারও নিয়ে চলে এসেছে, ভাত বসিয়েছি। আর এইদিকে হচ্ছে আজকে ভাবছি প্রেশারেই মাটন, একটু মটন এনেছি, মটনটা প্রেশারেই করে নেবো। আর এদিকে ছোটো মাছ ছিল ফ্রিজে, সেটাও কিন্তু আমি বের করে নিয়েছি। আগে মটনটা করে নেবো, তারপরেই কিন্তু ছোটো মাছটা করবো, কেন ছোটো মাছটা এখনও কাটা হয়নি। তারপরে দেখো এখানে সবজি কেটেছিলাম, সেগুলো ছড়ানো ছিটানো। এদিকে রান্না করতে গিয়ে দেখছি মশলা ঢালা নেই, তাই মেয়েকে বললাম একটু মশলাটা আমাকে ঢেলে দে, তাই ও সেগুলো করছিল। এদিকে দেখো ছোটো মাছটা কেটে কিন্তু আমি গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। ছোটো মাছটা ভেবেছিলাম আজকে হাত দিয়ে মেখে করব, কিন্তু হাতটা কেটে গেছিলো কালকে, তাই আর রিস্ক নিলাম না। তাই ভাবলাম না থাক, কড়াইতেই বসিয়ে দিই, কিন্তু কাঁচা মাছটাই করবো। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, এভাবে ভীষণ ভালো লাগে। তাই এরকম এই পেঁয়াজটা জাস্ট একটু ভেজে মানে সব একের পর এক দিয়ে দেবো, কোনো ভাজবো টাজবো কিছুই করবো না। সব এই যে এবার আলুগুলো দিয়ে দিলাম, একদম ঝিরিঝিরি করে কেটে রাখা আলু, টমেটো, কাঁচা লঙ্কা, গুঁড়ো মশলা, একটু আদা রসুন সব দেখো পরপর কিন্তু আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে মাছগুলোকেও দিয়ে দেবো। এটা কিন্তু দুর্দান্ত খেতে লাগে, হাতে মেখে করলেও বেশ ভালো হতো, কিন্তু হাতে মাখার রিস্ক আর নিলাম না। এই দেখো এবার এইগুলো নাড়িয়ে এবার মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করবো। তবে মাছটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, কিন্তু একটু ধনে পাতার অভাব ছিল, ধনে পাতাটা দিতে পারিনি। তবে যেটা নেই সেটা নিয়ে তো আর আফসোস করে লাভ নেই, সে মানুষই হোক আর জিনিসই হোক। আমাদের জীবনে যেগুলো না হওয়ার বা না থাকা, তাদেরকে নিয়ে কখনোই আফসোস করতে নেই। যাই হোক অনেক জ্ঞান দিয়ে ফেললাম। এই দেখো মাছগুলোও দিয়ে দিচ্ছি, এবার মাছগুলো দিয়ে দেবো। আর এইদিকে দেখো প্রেশারে যে মাংসটা করে রেখেছিলাম সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। প্রেশারেই দেখো মাংসটা কিন্তু আমি করে নিয়েছি। আর এদিকে মাছটা কিন্তু দেখো এরকম নাড়িয়ে চাড়িয়ে এবারে আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি, এভাবেই মানে একদম আঁচ বাড়িয়ে করব, ধিমে আঁচও করবো না, তাহলে জল ছেড়ে যাবে বা তলায় লেগে যাবে। এই দেখো কি সুন্দর গা মাখা গা মাখা করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এভাবেই নামালে খুব ভালো লাগে খেতে। এটা কেউই খাবে না, এটা আমি একাই খাবো।
এদিকে অনেকটাই লেট হয়ে গেছে, দেখো মাটনটা প্রেশারে করে নিয়েছি। চলো তাহলে মেয়েকে একটু খেতে দিয়ে দিই, অনেকটা দেরি হয়ে গেছে, মেয়ের খিদেও পেয়ে গেছে, ও স্নান করে চলে এসছে। এদিকে ও তো শুধু মাংস দিয়ে ভাত খাবে, আর একটু স্যালাড কেটে নিয়েছি, আর কালকে চাটনি আছে। দেখো খেতে বসে গেছে, চলো ওকে খেতে দিয়ে দিই। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের সবার কেমন লাগলো জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।